আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুর রাজ্জাক A R C B news থেকে বলতেছি। দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার যা শিক্ষানগরী হিসাবে পরিচিত, বর্তমান এর গুরুত্ব অনুষ্ঠান স্থান হয়ে উঠেছে। এখানে অনুষ্ঠিত হচ্ছে পরিচালকবৃন্দের একটি বিশেষ অ্যাসোসিয়েশন মিটিং, যা চিরিরবন্দর খানসামা অঞ্চলের উইনার রেসিডেন্সিয়াল স্কুলে অনুষ্ঠিত হচ্ছে। এই মিটিংয়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালক, শিক্ষক এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অংশগ্রহণ করছেন। উদ্দেশ্য হল শিক্ষা ব্যবস্থার উন্নয়ন এবং নতুন কৌশল আলোচনা করা, শিক্ষার মান উন্নয়ন, শিক্ষার্থীদের সেবা কার্যক্রম এবং প্রতিষ্ঠানগুলোর মধ্যে সহযোগিতা বৃদ্ধি নিয়ে আলোচনা হবে। মিটিংয়ে বক্তারা শিক্ষার বর্তমান পরিস্থিতি, প্রযুক্তির ব্যবহার এবং শিক্ষার্থীর সমর্থন বিষয়ক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করবেন। এই ধরনের উদ্যোগ দেশের শিক্ষা ব্যবস্থার ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করবে বলে আশা প্রকাশ করা হচ্ছে। এতে অংশগ্রহণকারী নিজেদের অভিজ্ঞতা ভাগাভাগি করবেন এবং নতুন আইডিয়া নিয়ে আসবেন। চিরিরবন্দর উপজেলার এই প্রকল্প আগামীতে স্থানীয় শিক্ষার উন্নয়ন ঘটাতে সহায়তা হবে। ধন্যবাদ। এই ধরনের খবর পেতে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।